আমি এখন নতুন একটা রান্না করব, সেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে হচ্ছে সরিষা দিয়ে। আমি তেল দিয়ে দিলাম ছায়া পরে, আর দিব হচ্ছে অল্প করে পেঁয়াজ। আবার পাতিলটা নিচে এই হয়ে গেছে। পেঁয়াজের সাথে দিব হচ্ছে কাঁচামরিচ। হালকা ভাজা হয়েছে, এখন দিব রসুন বাটা। এটার মধ্যে মশলার পরিমাণটা অত বেশি লাগবে না, কারণ হচ্ছে সরিষাই তো। হালকা একটু পানি দিয়ে নিই। এখন আমি এটার মধ্যে একটু পানি দেওয়া হয়েছে, এটার মধ্যে গুঁড়া মশলা অল্প পরিমাণের হলুদ, হালকা একটু মরিচ, বেশ কাঁচা মরিচ দিছি একটু খালি কালারের জন্য, আর হচ্ছে ধনে বাটা, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। আর এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। সরিষা আমি বেটে রাখছি, বা সব একসাথে আমি কষাই নেব। পরিমাণ মতো লবণ, বাস মশলাটা আমি কষাই নিই। আমার সরিষাগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে নেব, নিচে লেগে যাবে। এখন আমি ভালো করে সজনে ডাঁটাগুলো কষাই নিব, মশলার সাথে কষাই নিব।
হচ্ছে যে আটা নিয়ে আসছি, এখন আবার রুটি বানাবো রাতের বেলায়। হালকা একটু ঝোল দিয়ে দিব। বাস, এটার মধ্যে তো ঝোল থাকবে না, একদম মাখো মাখো হয়ে যায়। সজনে ডাঁটা আর গায়ে এই সরিষাগুলো লেগে লেগে থাকবে। বাস সব হয়ে গেছে, এখন আমি সিদ্ধ হয় নাই। দেখেন আমার সজনে ডাঁটাগুলো হয়ে গেছে, একটু সবুজ সবুজ থাকবে, কারণ শুকনা মরিচ তো হালকা একটু দিয়েছি। এটা ভাতের চেয়ে এমনিতেই খাওয়া হবে তো, সেজন্য মশলা ঝাল একটু কম, কাঁচামরিচের ঝাল। দেখেন এই যে আমার হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে আরো একদম শুকায় যাবে। বাস আমার মতো এইভাবে সজনে ডাঁটা হচ্ছে সরিষা দিয়ে রান্না করে খাবেন, দেখবেন রুচির অনেক পরিবর্তন হবে, মুখ মুখে খেতেও অনেক ভালো লাগে। আর সজনে ডাঁটার উপকারিতার কথা তো আর আমার বলতে হবে না, হয়তো আমি এর উপকারিতা কমই জানি, যেটুকু জানি এর যে কত গুণ। ঠিক আছে, ঠান্ডা হোক। এই যে আমার সজনে ডাঁটা রান্না তো কখন করছি, এখন বসে বসে খাবো। মানে সরিষাটা যে কি টেস্ট, দারুণ, তিতো না। যেটা বসে বসে ভাত দিয়েও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। বিসমিল্লাহ।
দারুণ মজা, দারুণ মজা। আপনারা এইভাবে সজনে ডাঁটা খেয়ে দেখতে পারেন। এরকম করে আমার মতো করে সরষে দিয়ে রান্না করলে দারুণ মজা। আমি সাদা বা হলুদ যে সাদা যে সর্ষেটা থাকে সেই সর্ষে দিয়ে রান্না করছি, হ্যাভি টেস্ট। এখন আমি বসে বসে এই পুরাটা বসে বসে খাবো। ঠিক আছে, খাই। আর এই যে দেখেন, এটার সাথে সজনের সাথে একদম সরষেটা লেগে আছে, ঝোল নাই, এটার সাথে লেগে আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আর আমার মতো এইভাবে সজনে ডাঁটা রান্না করে খাবেন।